আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে Dinajpur বোর্ড দুই হাজার একুশ সালে আসা। আর এই প্রশ্নটি আমি আজকে যে বই থেকে সমাধান করতেছি সেই বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি বই। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের কেমিস্ট্রি বইটির সকল অধ্যায় অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। পাশাপাশি অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়া হয়েছে, অধ্যায়ভিত্তিক যে নৈর্ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়া হয়েছে। কোনো একটি প্রশ্ন পড়ে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আপনারা একটু খেয়াল করে দেখবেন ওই প্রশ্নের উপরে একটি কিউআর কোড দেওয়া আছে, আর এই কিউআর কোডটি স্ক্যান করলেই আপনারা ওই প্রশ্ন রিলেটেড যেই ভিডিও ক্লাসটি আছে সেই ভিডিও ক্লাসটি পেয়ে যাবেন। এবং আশা করি ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের ওই প্রশ্ন রিলেটেড যে সমস্যাগুলো থাকবে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। এখানে দেখেন একটা বক্স দেওয়া আছে, বক্সে কি কি আছে? সি, সি দিয়ে বুঝি কি কার্বন, এক্স, ও দিয়ে বুঝি আমরা অক্সিজেন, এফ দিয়ে ফ্লোরিন। তার মানে এখন আমরা এটা দেখে বুঝতে পারতেছি কার্বন আর অক্সিজেনের মধ্যবর্তী যে মৌলটা হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে নাইট্রোজেন, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে এখানে দেখেন এক্সটা আসলে প্রতীকী অর্থে ব্যবহৃত, এক্স দ্বারা আসলে কোনো মৌলকে বোঝানো হয় না। এবার আমরা যদি একটু খেয়াল করি পর্যায় সারণী কাকে বলে, ক নম্বর প্রশ্ন, এর উত্তর হচ্ছে আজ পর্যন্ত আবিষ্কৃত যতগুলো মৌল আছে তাদেরকে তাদের ধর্ম, বৈশিষ্ট্য এবং ইলেকট্রন বিন্যাস অনুযায়ী যে ছকের মধ্যে সাজানো হয়েছে সেই ছকটাকে বলা হয় কি পর্যায় সারণী। এরপরে হচ্ছে ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো। আমরা জানি যে সকল ধাতু মাটিতে পাওয়া যায় এবং তারা যদি পানির সাথে বিক্রিয়া করে কি করে ক্ষার তৈরি করে তাহলে সেই সকল ধাতুকে বলা হয় মৃৎক্ষার ধাতু। এখন ক্যালসিয়ামটাকে মাটিতে পাওয়া যায় এবং ক্যালসিয়ামটা কি করে, ক্যালসিয়ামটা আপনার পানির সাথে বিক্রিয়া করে এরকম ক্যালসিয়ামটা পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে আর হাইড্রোজেন গ্যাস তৈরি করে। আর যেহেতু সে আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে কি, যেহেতু সে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা তৈরি করছে তাই তাকে কি বলা হয় ক্ষার ধাতু বলা হয়। এর মানে আমাদের ক্যালসিয়ামটা হচ্ছে কি একটা মৃৎক্ষার ধাতু। এবার যদি আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নটাতে একটু চলে আসি, বলা হয়েছে কি উদ্দীপকের এক্স মৌলটির পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। প্রথমে আমাদের নির্ণয় করতে হবে কি এক্স মৌলটা আসলে কোনটা। আমাদের এক্স মৌলটা হচ্ছে কি কার্বন আর অক্সিজেনের মধ্যবর্তী যে মৌলটা সেটা, অর্থাৎ নাইট্রোজেন। তাহলে এক্স মৌলটি হচ্ছে কি, লিখে ফেলি, উদ্দীপকের এক্স মৌলটি হচ্ছে নাইট্রোজেন। এখন আমাদের পর্যায় সারণীতে একটি মৌলের অবস্থান নির্ণয় করতে হলে কি করতে হয়, আগে তার ইলেকট্রন বিন্যাসটা বের করা লাগে বা ইলেকট্রন বিন্যাসটা করে দেখাতে হয়। তো চলেন আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা দেখাই। নাইট্রোজেন হচ্ছে কি পর্যায় সারণীর এবার আমরা যদি একটু ঘ নম্বর প্রশ্নটা খেয়াল করে দেখি, উদ্দীপকের এক্স মৌলটির পর্যায় সারণীতে কি বল কি করতে বলা হয়েছে? অবস্থান নির্ণয় করতে বলা হয়েছে। তো কার্বন আর অক্সিজেনের মধ্যবর্তী যে মৌলটা এক্স, সেটা আসলে কি? সেটা হবে আমাদের নাইট্রোজেন। তো চলেন আমরা একটু লিখে ফেলি। উদ্দীপকের এক্স উদ্দীপকের এক্স মৌলটি হচ্ছে উদ্দীপকের এক্স মৌলটি হচ্ছে নাইট্রোজেন। আর আমরা জানি যদি আমাদের আমাদের কোনো একটি মৌলের পর্যায় সারণীতে যদি আমাদের অবস্থান নির্ণয় করতে হয় তাহলে কি করতে হবে? আগে ওই মৌলের ইলেকট্রন বিন্যাসটা আমাদের দেখাতে হবে। তো চলুন আমরা নাইট্রোজেনের একটু ইলেকট্রন বিন্যাসটা দেখে ফেলি। One S two, two S two, two P three, এটা হচ্ছে কি আমাদের নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস। এবার যদি আমরা একটু খেয়াল করে দেখি, আমরা জানি কি যখন আমরা কোনো একটা মৌলের যখন আমরা পর্যায় বের করব, পর্যায় বের করতে হলে কি করতে হবে? আমাদের আগে ইলেকট্রন বিন্যাসটার দিকে তাকিয়ে দেখতে হবে আমাদের সর্বশেষ শক্তি স্তর আসলে কোনটা, অর্থাৎ সর্ববহিস্থ শক্তি স্তর কোনটা। আমাদের নাইট্রোজেনের ক্ষেত্রে সর্ববহিস্থ শক্তি স্তর হচ্ছে টু, তার মানে আমাদের আমরা কি জানি। এবার যদি আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটা খেয়াল করে দেখি, উদ্দীপকের এক্স মৌলটির পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। তাহলে এক্স মৌলটা হচ্ছে কি কার্বন আর অক্সিজেনের যে মধ্যবর্তী মৌল এক্স, সেটা আসলে কি হবে? নাইট্রোজেন হবে। তো চলুন আমরা একটু করে ফেলি। উদ্দীপকের এক্স মৌলটি হচ্ছে নাইট্রোজেন। এখন পর্যায় সারণীতে কোনো একটি মৌলের অবস্থান নির্ণয় করতে হলে প্রথমে আমাদের কি করতে হয়? ওই মৌলের ইলেকট্রন বিন্যাসটা দেখানো লাগে। তো চলুন আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা দেখাই। এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমরা ইলেকট্রন বিন্যাস দেখিয়ে ফেলেছি, এখন আমাদের কাজ হচ্ছে কি পর্যায়। প্রথমে আমাদের বের করতে হবে পর্যায়। এখন আমরা কি জানি পর্যায় বের করার নিয়মটা কি? পর্যায় বের করার নিয়মটা হচ্ছে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা সর্ববহিস্থ বা সর্বশেষ যে শক্তি স্তরটা পাবো সেটাই হচ্ছে তার পর্যায় সংখ্যা। তো নাইট্রোজেনের যে সর্ববহিস্থ শক্তি স্তরটা পেয়েছি সেটা হচ্ছে কি টু, তার মানে নাইট্রোজেনের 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 পর্যায় সংখ্যা হচ্ছে দুই। নাইট্রোজেনের পর্যায় সংখ্যা দুই, এটা হচ্ছে আমাদের নাইট্রোজেনের পর্যায় সংখ্যা। এবার যদি আমরা একটু আমাদের পরবর্তীতে কি বের করতে হবে, আমাদের পরবর্তীতে বের করতে হবে হচ্ছে গ্রুপ সংখ্যা। এবার যদি আমরা গ্রুপ সংখ্যা বের করতে চাই, আমাদের গ্রুপ সংখ্যা বের করার সূত্র আছে তিনটা। প্রথম সূত্রটা হচ্ছে যদি কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা যদি শুধুমাত্র এস উপশক্তি স্তরটা পাই, সর্বশেষ যে শক্তি স্তরটা সেটা শুধুমাত্র যদি এস থাকে। আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে যদি সেটা এসপি থাকে, আর তৃতীয় সূত্রটা হচ্ছে এস থাকে এবং এস এর পূর্বে যদি একটা ডি উপশক্তি স্তর থাকে। তাহলে এখানে আমরা পাইছি কি এস আর পি, তার মানে এখন আমাদের এটা দ্বিতীয় সূত্রে পড়ে গেছে। আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে কি এস আর পি এর ইলেকট্রন সংখ্যা যোগ করে আমরা যদি দশ যোগ করে দিই তাহলে আমরা আমাদের কি পেয়ে যাবো, আমাদের গ্রুপ সংখ্যাটা পেয়ে যাব। তো চলুন আমরা এস আর পিটা যোগ করি, সরি এস আর পি এর ইলেকট্রন দুইটা যোগ করি, দুই যোগ তিন হয় পাঁচ, পাঁচের সাথে যদি আরও দশ যোগ করি তাহলে হয় পনেরো। তার মানে আমাদের যে নাইট্রোজেন যে মৌলটা আছে আমরা পেলাম, সেই মৌলটার গ্রুপ সংখ্যা হচ্ছে কি, গ্রুপ সংখ্যা পনেরো। তার মানে নাইট্রোজেনটা হচ্ছে পর্যায় তিন এবং গ্রুপ পনেরো এর মৌল। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। তো চলুন এবার আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখে আসি কি বলা হয়েছে। ঘ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। অর্থাৎ অর্থাৎ আমাদের যে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্লোরিন আছে, এই চারটা মৌলের কি করতে হবে, পারমাণবিক আকারটা আমাদের তুলনামূলক বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ নির্ণয় করতে হবে কে বড় কে ছোট। তো প্রথমে আমাদের কি করতে হবে, আমরা চলেন এই চারটা মৌলের একটু ইলেকট্রন বিন্যাসটা দেখে ফেলি। কার্বনের ইলেকট্রন বিন্যাসটা প্রথমে দেখি, তারপর আমরা অক্সিজেনেরটা দেখে ফেলি, সরি নাইট্রোজেনেরটা দেখি একবার, যেহেতু নাইট্রোজেন সাত নাম্বারটা। এরপর আমরা অক্সিজেনেরটা দেখি, এরপরে হচ্ছে ফ্লোরিন। এবার আমরা যদি চারটা মৌলের ইলেকট্রন বিন্যাসটা একটু খেয়াল করে দেখি, সবগুলোরই সর্বশেষ শক্তি স্তরটা কি দ্বিতীয় শক্তি স্তর। তার মানে সবগুলো মৌল হচ্ছে কি আমার দ্বিতীয় পর্যায়ের মৌল। যেহেতু এই সবগুলো মৌল হচ্ছে আমাদের দ্বিতীয় পর্যায়ের মৌল, তার মানে এদের আমরা যখন আকার নির্ণয় করবো তখন আমাদের কি পর্যায়ভিত্তিক ধর্মের মধ্যে এটা চলে যাবে। তাহলে পর্যায়ভিত্তিক ধর্ম অনুযায়ী আমরা কি জানি, একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, পরমাণুর আকার হ্রাস পায়। কারণটা কি, আমাদের কারণটা আমরা যদি একটু ইলেকট্রন বিন্যাসের দিকে দেখি, দেখেন আমাদের একই পর্যায়ে যখন আমরা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, অর্থাৎ কার্বন থেকে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিনে যখন আমরা পর্যায়ক্রমে যাচ্ছি, তখন কি হচ্ছে, একটা একটা করে ইলেকট্রন যোগ হচ্ছে। আর একটা একটা করে ইলেকট্রন যোগ হলে কি হচ্ছে, আমাদের নিউক্লিয়াসও কিন্তু কি হচ্ছে, একটা একটা করে প্রোটন বাড়তেছে। ফলে কি হচ্ছে, কেন্দ্র এবং আমাদের যে সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রন, এদের মধ্যবর্তী কি আকর্ষণ শক্তিটা বেড়ে যাবে। আকর্ষণ শক্তি বেড়ে গেলে কি হবে, পরমাণুটা সংকুচিত হবে। আর পরমাণুটা সংকুচিত হওয়া মানে কি, পরমাণুর আকারটা হ্রাস পাওয়া। তার মানে একই পর্যায়ের বাম দিক থেকে ডানে গেলে পরমাণুর আকার হ্রাস পায়। কারণটা তো আমরা জানি, কারণটা হচ্ছে কি, একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে আমাদের শক্তি স্তর বাড়ে না, কিন্তু সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বাড়তে থাকে এবং কেন্দ্রে প্রোটন বাড়তে থাকে। ফলে প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে কি আকর্ষণ শক্তিটা বেড়ে যায় এবং পরমাণুর আকার ছোট হয়ে যায়। তার মানে আমাদের যে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, কার্বনটা হচ্ছে কি সবচেয়ে বামে, তার মানে কার্বনের আকারটা হবে সবচেয়ে বড়, তারপরে হবে নাইট্রোজেন, তারপরে হবে অক্সিজেন, আর তারপরে হবে ফ্লোরিন, অর্থাৎ আমাদের ফ্লোরিনটা হবে সবচেয়ে ছোট। আর এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি এই সৃজনশীলের উত্তরটা কিভাবে করা হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। আর এরকম সৃজনশীল প্রশ্ন, এরকম আরও ভিডিও ক্লাস দেখতে হলে আপনাদের কি করতে হবে, এই ইজি কেমিস্ট্রি বইটি সবার জলদি করে সংগ্রহ করে ফেলতে হবে। আর আপনাদের জন্য আমরা শুধু ইজি কেমিস্ট্রি না নিয়ে এসেছি, easy physics, easy biology, easy math, easy higher math সহ এসএসসিতে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টেরই একটা করে ইজি এডিশনের বই। আর আপনাদের এখন কি করতে হবে, আপনাদের নিকটস্থ লাইব্রেরিতে যোগাযোগ করে অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে শীঘ্রই এই বইগুলো সংগ্রহ করে ফেলতে হবে। তো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।